রমজানে ডায়াবেটিক রোগীর করণীয়। পবিত্র রমজান মাসে একজন ডায়াবেটিক রোগীর খাদ্যাভ্যাস, ব্যায়াম, জীবনচরণ ও ঔষধের নিয়মে বেশ বড় ধরনের একটা কথা পরিবর্তন ঘটে। এই মাসে খাদ্য গ্রহণের সময়ও বদলে যায়। ইফতার ও সেহরির মধ্যে অল্প সময়ে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়া হয়। কিছু খাবার খাদ্য তালিকায় নতুন করে যুক্ত হয়। এগুলোর কোনো কোনোটি রক্তে গ্লুকোজ বাড়িয়ে দেয়। এই কারণে ডায়াবেটিক রোগীদের এই সময় প্রায় রক্তে গ্লুকোজের অধিক্য সৃষ্টি হয়। অন্যদিকে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে হতে পারে গ্লুকোজের ঘাটতিও। তাছাড়া এই সময় ডায়াবেটিক রোগীদের ওষুধ খাওয়ার সময়ও বদলে যায়। এই মাসের জন্য এই নতুন ধরনের জীবন পদ্ধতির সঙ্গে খাপ খাইয়ে নিতে তাদের কিছু নিয়মকানুন পালন করতে হয়। আন্তর্জাতিক ডায়াবেটিক্স ফেডারেশন রমজান মাসে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের স্বাস্থ্যকর জীবনযাপন ও চিকিৎসা পদ্ধতি নিয়ে একটি গাইডলাইন প্রকাশ করেছে। সেই গাইডলাইন অনুসারে Today and Tomorrow চ্যানেলের আজকের পর্বে আমরা জানাবো রোজাদার ডায়াবেটিক রোগীদের করণীয় সম্পর্কে। ঔষধ ও খাদ্যের সমন্বয়। ডায়াবেটিস রোগীদের বিকালবেলায় রক্তে গ্লুকোজ কমে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, আবার অনেকের হাইপো হতে পারে। এমন আশঙ্কায় ওষুধ না খেলে বা কম খেলেও সমস্যা তৈরি হতে পারে। ফলে তাদের ওষুধের সমন্বয় ও খাদ্য ব্যবস্থাপনা করতে হবে। পাঁচবেলা চিনির মাত্রা পরীক্ষা। রোজা শুরুর অত্যন্ত প্রথম 3 দিন পাঁচবেলা রক্তে চিনির মাত্রা নিয়মিতভাবে মাপতে হবে। এটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর, আবার সকাল 11টায়, বিকাল 4টায়, ইফতারের ঠিক আগে এবং ইফতারের 2 ঘন্টা পরে। এসব পরীক্ষার ফলাফল দেখে চিকিৎসকের পরামর্শে ওষুধ ও খাদ্যের সমন্বয় করে নিতে হবে। ইসলামী বিশেষজ্ঞ এবং ডায়াবেটিস বিশেষজ্ঞরা মিলে একত্রে সিদ্ধান্ত দিয়েছেন, রোজার সময় রক্ত পরীক্ষা এবং দিনের বেলা ইনসুলিন নিলেও রোজা ভঙ্গ হবে না। খাবারের সময় পরিবর্তন। যাদের সকালে নাস্তার আগে বা পরে ডায়াবেটিসের ওষুধ খেতে হয়, সেটি তারা ইফতারের সময় খাবেন, আর রাতের ওষুধ খাবেন সকালে সেহরির সময়। দুপুরে চিকিৎসকের সঙ্গে কথা বলে সমন্বয় করে নিতে হবে। ডায়াবেটিস রোগীদের কিছুক্ষণ পরপর অল্প খাবার খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা, কিন্তু রোজার সময় তাদের প্রায় 14 থেকে 15 ঘন্টা না খেয়ে থাকতে হয়। ফলে ভোরে ঔষধের মাত্রা একই রকম থাকলে বিকালের দিকে রক্তে চিনির মাত্রা অনেক কমে যাওয়ার আশঙ্কা থাকে, বিশেষ করে যারা ইনসুলিন গ্রহণ করেন তাদের জন্য। এই জন্য ভোরে ইনসুলিন গ্রহণের পরিমাণ অর্ধেকের কাছাকাছি গ্রহণের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। রক্তে চিনির মাত্রা 3.9 হলে আর রোজা নয়। এ বিষয়ে চিকিৎসকরা বলেন, আমরা রোগীদের বলি আপনি নিয়মিত রক্তে গ্লুকোজ মাপবেন। সেখানে যদি দেখতে পান যে গ্লুকোজের মাত্রা 3.9 এর নিচে নেমে এসেছে, তাহলে আর আপনার রোজা অব্যাহত রাখা ঠিক হবে না, কারণ হাইপো হয়ে অসুস্থ হয়ে পড়তে পারেন বা মৃত্যুও হতে পারে। চিকিৎসকদের মতে দিনের বেলা যে কোনো সময় এটা হলে তাকে দ্রুত খাবার খেতে হবে, বিশেষ করে দুপুরে বা বিকেলে হলে তার কোনো ঝুঁকি নেওয়া উচিত হবে না। তবে এটা যদি ইফতারের আগে দেখা যায় 4.5 বা 5 আছে, তাহলে হয়তো তিনি আর কিছুটা অপেক্ষা করতে পারেন।
কিন্তু এটা সকালে বা দুপুরে হলে তার বিকালে হাইপোগ্লাইসিমিয়া হওয়ার ঝুঁকি থাকবে। আবার একইভাবে কারো রক্তে চিনির মাত্রা 16.7 বা তার চেয়ে বেশি হয়, তাহলে তিনিও রোজা অব্যাহত রাখলে নানা রকম জটিলতায় আক্রান্ত হবেন। তার তখন দ্রুত ওষুধ খাওয়া উচিত। ব্যায়াম ও পরিশ্রম। রমজানের স্বাভাবিক শারীরিক কর্মকাণ্ড চালানো যেতে পারে, তবে খুব বেশি কঠোর শ্রম বা ব্যায়াম না করাই ভালো। এতে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। আর তারাবি নামাজ পড়লে এমনিতেই সেটা শারীরিক শ্রম হিসাবে গণ্য হবে। আমাদের এ ভিডিও সচেতনতা বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছে। যে কোনো শারীরিক সমস্যায় চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।